সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজ সকাল এখন হচ্ছে ছয়টা বাজে, আমরা হচ্ছে এক জায়গায় আসছি গাড়াকুল, তো ভক্তের পাড়ে। এখন হচ্ছে আমরা ভক্তের পাড়ে স্নান করতে যাব। তো চলেন যাই দেখাই। এই যেটা হচ্ছে মামাতো ভাই লাগে, এই যে
নাও।
এই যে পাশে এই যে সবাই স্নান করার জন্য বেরিয়ে পড়ছে। এ মামি আর একটা বোতল নিয়ে আসেন।
পানা পানা গেল গা খাইতাম আমার ফুলের নিয়াতে পাঁচশো আছে এটা।
এই যে মাসি, তো এই যে সবাই বেরিয়ে পড়ছি স্নান করার জন্য। আর মাসিকে বাড়ি থেকে কাছে একদম। কালকে রাতে আমরা গেছিলাম, মানে বাড়ি থেকে এসে রাত্রিতে ঘুরতে গেছিলাম, ঘোরাঘুরি করি না, তারপরে আসছি আবার সকাল সকালে স্নান করতে যাবো।
শুনে গেছে
এই যে আরেকটা মন্দির, এইটা একটা মন্দির, কিছুদিন আগে থেকে কীর্তন হয়েছে। তো এই যে শিউলি ফুল কি সুন্দর পড়ে রয়েছে। তো আমরা পুকুরের কাছাকাছি এসে পড়ছি। আর এই পুকুরটা পড়ছে হচ্ছে খাগের, আর মাসিক বাড়ি হচ্ছে গাড়াকোল, মানে কাছাকাছি। মাসিক বাড়ি গাড়াকোলে মনে হয় শেষে পড়ছে না মাসি,
যেমন কুস্তারা আর অষ্টমী
কাছাকাছি দুইটাই। তো এই যে সামনে পুকুর, তো যাই তারপরে দেখাই। এই যে কুয়াশা একদম,
ওই বাড়ি জেনে জল আসল না নে
এই মাসে কুয়াশা নিয়ে একটু অন্ধকার বেশি লাগবে আনছে।
ওই বছর।
এই যে দোকানপাট সকাল সকাল খুলতেছে, আর হিসাবে তো সারা রাতে খোলার দরকার।
হুম
কালকে সারা রাতে যাবে কীর্তন হয়েছে, অষ্টকাল হয়েছে, তো একটু আগে শেষ হয়েছে অষ্টকালেরই। তো এই যে আইসা পড়ছি। আর এই জায়গায় এই যে এখানে কলা বাতাসা। স্নান করার পরে এখানে হচ্ছে এই যে মোমবাতি ধূপশালা ধরানো হয়। আর এই জায়গায় হচ্ছে যাদের মানুষই আছে, অনেক অনেক কিছু মানুষই করে হাত পা, তো তাদের জন্য।
তো সকাল সকাল ভক্ত সঙ্গ ভালোই লাগে, সবাই একসাথে এক জায়গায় স্নান করা বাই করা। এই পাশে যে স্নান কইরা মামনিরে ড্রেস চেঞ্জ করে দিছি, তো এই জায়গায় ড্রেস চেঞ্জ করি না, রুম আছে, আমরা বাড়িতে যা করুম। আমাদের স্নান করা শেষ, এখন বাড়িতে চলে যাবো। তো একসাথে সবাই স্নান করার থেকে সকাল সকাল এত মানুষের ভক্ত সঙ্গ দেখা, মানে এইটাই অনেক কিছু।
ওয়াও
তো এই যে ই দিতেছে, আর ওই পাশে যে দাদারা এসে, তো কালকে দাদার সাথে দেখা হয়েছিল, গেছিলাম। এই যে অঙ্কনার দাদা,
অগরিস কে
এই যে দোকান এখন খুল বানছে, ওই যে পাশ দিয়ে অনেক বন্ধ ছিল, খুলে ফেলাইছে। তো বাড়িতে যাওয়ার পরে আবার যখন আসবো তখন পুরোটা দেখাবো। ওই লাল শাপলা ফুল, এই যে মামুনি হাইটে যেতেছে, কারণ আমাদের জামা কাপড় চেঞ্জ করি নাই, তো বাড়িতে যা করুন। আর এই জায়গায় হচ্ছে সব ধর্মের মানুষই আর কি আসে, তো যার যার মানুষই থাকে এক একজন এক এক কি নিয়ে আসে। তো এই জায়গায় আর কি।
তার অবস্থা আমার।
তো মামুনি ঠান্ডায় স্নান করছে, হাত একটু ঠান্ডা লাগাচ্ছে, এর জন্য দেখেন আমার হাত দেখাও। তো এই জায়গায় স্নান করার উদ্দেশ্য যাদের মনে কামনা বাসনা যাই বলেন যেটা থাকে, তো এই জায়গায় স্নান করলে আর কি সব মনের বাসনা আর কি পূর্ণ হয়, বা যারা অসুস্থ থাকে ই থাকে তারা মানসিক করে যে আমাদের ভালো হয়ে যায় ই করি, মানে সব কিছুতে যে কোনো জিনিসে তো সেটা আর কি হয়ে যায়, সেই জন্য। আর যে কলা বাতাসা কিনা হয়েছিল তো সেটাই দেওয়া হয়েছে। প্রথমে একটা স্নান মানে ডুব দিয়ে তারপরে কলা বাতাসা দেওয়ার পরে আবার আর কি স্নান করে আসা হয়েছে। এই যে মামনি শাড়ি গুজা রেডি হয়ে গেছে। তো এখন আমরা হচ্ছে মন্দিরে মোমবাতি ধূপশোলা দিতে যাবো, চলো। এই যে অঙ্কিতা, চলো যাবে, স্নান করে নিয়ে দিবে, স্নান করে নয়। তো সামনে হচ্ছে দিদি আছে, বৌদি আছে, এই যে ভক্ত, তারপরে মামি আছে। তো যে আমরা স্নান দান করে এসে পড়ছি, এসে রেডি আবার যাইতেছি মন্দিরে। আর হচ্ছে এই ভক্তের অনুষ্ঠানে মানে পুকুরে তো সবারই একটা মনস্কামনা থাকে, আর বাসনা যাই বলেন, তো সেই ইচ্ছা আর কি পূরণ হয় এই জায়গায় স্নান করলে। অনেকে অনেক রকমের মানসিক করে, তো সব আর কি ইচ্ছা পূরণ হয়, সেই কারণে আর কি সবাই জায়গায় স্নান করে। তো এই জায়গায় শুধু ওই না, সব ধর্মের মানুষ এখানে আসে যাদের মানুষই থাকে। তো এই যে একটা মন্দির, আর এই যে দেখেন বাঙ্গি, মানে গাছ ছাড়া তো বাঙ্গি হয়ে রয়েছে।
তোমার দশটা পরের সময় যে পাড়াইছে না, তাতে গাছ মেরে হালাইছে, খালি রেডি রয়েছে। তো দাও খুলে দেই,
উনারা কেন ঢুকাইছে?
বসাও, প্রণাম করো। ঠিক না, নিবে গেছে।
কি তোর মামির কাছে? বনু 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 ধরো না, ব্যথা পাইবে।
এই পাশে আমাদের যে মোমবাতি ধরানো শেষ, এখন বাড়ি যেতে হাঁটো, গলা ধরে হাঁটবা না, হাঁটো। তো এই যে দুইজন গলা ধরে হাঁটতেছে।
কি কসু?
এটা কি কচু রে?
গোলাপি কসু।
গোলাপি কচু।
হুম।
তো এই ধান কচুর পাতার কালার কি সুন্দর, জায়গায় গোলাপি, আবার এই পাশে হচ্ছে সবুজ।
নাম কি রে? কে অবনি? অবনি।
এটা হচ্ছে রক্ত জবা ফুল গাছ, এই যে। তারপরে এই যে আরেকটা ফুল গাছ, এটা কি ফুল গাছ যে, তো ফুলগুলো অনেক সুন্দর।
বাবারি।
মাসিক বাড়ি যে রাস্তার সাথে সব সময় গাড়ি যাতায়াত করতেই আছে, আর হচ্ছে মেলা তো সেজন্য আর কি গাড়ি যাতায়াতটা বেশি করে। এই যে, আর এই যে মাসিক বাড়ি, এই যে একটা ঘর। তো আত্মীয়তা আছে বাড়িতে, বাড়ি ভর্তি আত্মীয়, মানে বাড়ির পাশে মেলা, তো সবাই আসে আর কি। মাসি কি দুপুরের জন্য রান্না করবো? তো সকালে তো রান্না বান্না করে আমার খাওয়া দাওয়া হয়েছে, আবার যে দুপুরে রান্না বান্নার জন্য মাসি আনাজ কাট বানাইছে। দিদি খাইছ? মাসি খাইছেন? এই পাশে যে মামুনি আর অঙ্কিতা দুজনে খেলতেছে। তুমি খেলো না, জুতা পরো। ও খেলে না, জুতা পরবা আনছে। তো ভক্তের উৎসবে আসলাম, স্নান দান করলাম, অনেক ভালো লাগলো, মনটা ফ্রেশ লাগলো। একটা এক জায়গায় এসে স্নান করারই অন্যরকম। আর হচ্ছে এই জায়গায় গতবার আমরা বাসায় আসলাম, মামুনির বাবার অনেক আসার ইচ্ছা ছিল, কিন্তু অফিস খোলা ছিল সেই জন্য আর কি আসতে পারে নাই। তো এখানে খুব মনে পড়তেছে যে আগের বার আসতে চাইছিলাম, কিন্তু অফিস খোলার কারণে আসতে পারি নাই, তার জন্য খারাপ লাগছে যে এবার আসলাম ঠিকই, কিন্তু একা আসতে হইল। আর এর আগেও আইছিলাম হচ্ছে বিয়ের আগে, তো আমি আর স্মৃতি আইছিলাম তখন অনেক ছোট থাকতে, আর এবার আসলাম অনেক বছর পর। তো এখানে মামনি অনেক খুশি হয়েছে। এই যে এই যে অঙ্কিতা দুইজন, তো ওরা এখানে অনেক খুশি হয়েছে যে দুজন সঙ্গী পাইছে, একসাথে খেলা পারে না।
কিছু বলো, কেমন লাগে তোমার আমার এখানে?
ভালো লাগে।
ভালো লাগতেছে?
সবাই জানাইবেন এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আশা করি সবাই জানাইবেন। আজকে তো আমরা এখানে কালকে মেলায় এসেছি, সবাই মিলে ঘুরবো। আর অষ্টপ্রহর তো কালকে হয়ে গেছে, আজকে তো অষ্টপ্রহর হয়ে হবে না, শুধু খালি মেলা হবে। চলেন আমরা কি কি করি সবাই দেখবেন।
তো মেলার ভিডিও আরেক পর্বে পাইব। তো মেলাটা তো অনেক বড়, তো মেলা ঘুরে শেষ করা যাবে না।
কেন মেলায় যাইবো?
হ্যাঁ হ্যাঁ ওখানে যাবে। তো মেলার ভিডিও আমার পরবর্তী ভিডিওতে পাবেন। মানে একসাথে আসলে অনেক ভালো লাগতো, একা একা আসছি সেই জন্য একটু খারাপ লাগতেছে, মনে করতেছি যে না আগের বার দুইজনে একসাথে আসলে কত ভালো হতো।
আমরা বাড়িতে আনছি, একটা তুমি মেলায় যাবেন, তোমরা
তো যাই হোক, পরবর্তী ভিডিওতে মেলার ভিডিও দেখবেন।
আমরা মেলায় গেলাম।
তো ভিডিওটা আর বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।